বন্ধুরা, কালোজিরার তেল আপনি সাধারণত যখন চা খান, কফি খান, গরুর দুধ খান, তো সাধারণত এই জায়গাতে কালোজিরার তেল ব্যবহার করলে আপনার যৌন স্বাস্থ্য ভালো থাকবে, আপনার যৌবন অটুট থাকবে। আপনি এক কাপ চা খাচ্ছেন, রং চা, দু থেকে তিন ফোঁটা আপনি কালোজিরার তেল এখানে ছেড়ে দিন। এক গ্লাস দুধ খাচ্ছেন, সাথে দু চার দশ ফোঁটা কালোজিরার তেল, দু চা চামচ পরিমাণ মধু, এভাবে আপনি খেতে পারেন। সেই সাথে দু চা চামচ পরিমাণ আদা এবং দু চা চামচ চামচ পরিমাণ মধু একত্রে মিক্সড করে পাঁচ থেকে দশ ফোঁটা পর্যন্ত আপনি কালো জিরের তেল একত্রে মিক্সড করে আপনি সেবন করুন। এইভাবে সকাল বিকাল দুইবার সেবনের ফলে আপনার যৌন স্বাস্থ্য বা যৌবন অটুট থাকবে। চাই আপনার শুক্র তারল্যজনিত সমস্যা থাকুক, চাই উত্থানজনিত সমস্যা থাকুক।